আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এই গেটটা হয়তো চিনলেও চিনতে পারবেন, না দেখানো না বোঝানো পর্যন্ত। গতকাল অবধি আমরা ফিনিশ করলাম, আজকে ফিনিশ হয়ে গেছে। এটা ঠিক দরগা ঢালাই, ঢালাইয়ের পরে একটা কল, কলের পরে হলো মা বিটির কবর, এই জায়গাটায় দরগা। আর এই ঢালাই করার পর পর আমরা ঠিক এই জিনিসটা করেছি। আপনারা দেখলে বুঝতে পারবেন যে এইভাবে আমরা কাজটা এগিয়ে যাচ্ছি। আল্লাহ ভরসা, আল্লাহ চাইলে সব কিছুই হবে ইনশাল্লাহ। আপনারা এগিয়ে চলেন, দেখাবো। তো দেখতেই পাচ্ছেন ওই গেট থেকে আমরা এইভাবে চলে এসে আর একটা আপনাদেরকে গেট দেখাচ্ছি। এটা কালকে কমপ্লিট হলো ইনশাল্লাহ। আমাদেরকে দোয়া করবেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য দোয়া করছি যে আপনারা এসে ভিডিওতে না দেখে সত্যি কাজ দেখে যান যে কাজটা ভালো হলো না খারাপ হলো। এই ঢালাইয়ের পরে এটা হলো বুধবারে ঢালাই হয়েছে, বুধবারে ঢালাইয়ের পরে দেখেন গেট রং। আমরা এই গেটের জন্য একটা স্বপ্ন দুনিয়াতে ছিলাম, যেহেতু একজনাকে যখন বলেছিলাম যে 10 বস্তা সিমেন্ট দিতে, তো ও বলল যে তুমি আমার জায়গায় থাকলে তুমি বুঝতে পারতা। তো আমার জায়গায় থাকলে বুঝতে পারতা বলতে বুঝতে পারলাম না ভাই। 10 বস্তা সিমেন্ট আমার তরফ থেকে দিয়ে দেবো, আপনি এসে আমার জায়গায় একটু দাঁড়িয়ে থেকে যদি কাজ করাতেন আমি 20 বস্তা সিমেন্ট দেবো আপনাকে। আচ্ছা, 2 নম্বর আপনাদেরকে গেট দেখালাম, মঙ্গলবার বুধবার ঢালাই হয়েছিল, তারপরে পরে দেখলেন এই জায়গাটা চলে আসছি। ঠিক এই জায়গাটা আমাদের ইলেকট্রিক শুদ্ধ ব্যবস্থা করা আছে। ঠিক এইটা রিনার চায়ের দোকান, চায়ের দোকানের সামনেই কিন্তু আমরা এই জায়গাটাও ঢালাই করেছিলাম। এবং আপনাদেরকে দেখানোর কারণ উদ্দেশ্য, দেখুন যে জঙ্গলগোনা পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আছে, রাস্তা ঢালাই হয়ে আছে, ইলেকট্রিক পোল বসে আছে, ইলেকট্রিক চলে এবং লাইট জ্বালানো যায়। কিন্তু লাইটটা জ্বালাতে গেলে আমাদের একটা সমস্যা হচ্ছে, লাইটের বিলটা কে দিবে, লাইটের বিলটা কে দিবে এইটা নিয়ে আমরা খুঁজে পাচ্ছি না এখনও পর্যন্ত। তো ইনশাল্লাহ আপনারা বুদ্ধিমান বুদ্ধিজীবী, তো আশা করছি আপনারা এই জায়গাটা মাথা ভরুন যে কি করে করা যায়। আর চোর চুরি করে নেবে যদি আপনারা না দেখাশোনা করেন। চলেন আর একটা ভিডিও দেখা। চলে এলাম আর একটা গেটে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা গাড়িতে ঘুরছি আজ। তো এটা ঠিক লরি গোনা দাঁড়িয়ে থাকে দেখেন, আমরা বেশি ভিডিও ছোট ছোট করে দেখাচ্ছি, আমরা গেটের ভিতরেই চলে আসছি। এইটা আবার তৃতীয় নম্বর, চতুর্থ নম্বর, এটা চতুর্থ নম্বর গেটটা আমরা এটাও রেডি করেছি। এই জায়গাটা 5 বছর ধরে কেউ ঢুকতে পারতো না, এটা গ্যারান্টি দিচ্ছি যে 5 বছরে কেউ জায়গাটায় ঢুকেনি। এই জায়গাটা দেখলে বুঝতে পারবেন জায়গাটাও পরিষ্কার পরিচ্ছন্ন এবং এইটাও লাইট জ্বলে, লাইট এটাও ব্যবস্থা করা হয়েছে। এই রাস্তা থেকে ওই রাস্তা দেখেন, পোলগোনা দেখলে বুঝতে পারবেন। তো বড় বড় ভিডিও দিব না, আমাদের জঙ্গলে লেবার আছে, কাজ করছে, ওই সাইডটায় বসে আছে। জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন ওখানে কোনায় বসে আছে। ওই কি হলো? তো যাই হোক, আমরা বড় ভিডিও হয়ে যাবে, আবার অন্য জায়গায় যাব আপনার। তো আপনারা দেখুন, আর দু চারটে কথা পরে বলছি আপনাদেরকে। তো চলো দেখা যাক কি হচ্ছে, পাবলিক কি বলছে আজ। পাবলিকের কাছে আজকে রায় নিব। এই চলেন আমরা দেখাচ্ছি, চলো রানিংয়ে চলো, আমরা দেখাচ্ছি। এবার কারবালা গেট ঢুকছি, ঢুকো তুমি। কারবালা গেট ঢুকছি, দেখুন এটা কারবালা ওয়াকফ স্টেট কমিটি। এই যে আমাদের অফিস ঘর, চলো আগাও। এরপরে দেখুন, দাঁড়াও, এই যে দেখুন এইগোনা করছি আমরা। এই যে জায়গাটা করাটা কি অন্যায় হচ্ছে? কাজগোনা করা অন্যায় হচ্ছে? এই যে জায়গাগুলো আপনারা ওখানে দেখছেন, এই দিকটা আমাদের করা আগে কাজ ছিল, অনেক দিন আগে থেকেই করা আছে। এই দেখেই কিন্তু সব জায়গা আমরা করার চেষ্টা করছি। এ দেখেন লাইট জ্বলছে, তার মানে দিনে লাইট জ্বালিয়েছে, মানে কোনো কাজের জন্য। তো এই যে গেটগুলো আছে দেখেন, এই গেটগুলো ডেভেলপ করার জন্য চেষ্টা করছি। এই জায়গাটা একটু দাঁড়িয়ে যাবা। এই যে ফুল ফুটেছে দেখুন, এইটা হলো সব থেকে আগে করেছিলাম আমরা কাজটা, তারপরে পরে কিন্তু চেঞ্জ করছি আমরা, একটু একটু করে পরিবর্তন। কাজ করব মনে করলে কাজ করা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা কি দাঁড়িয়েছিল আর কি হয়েছিল। এই জায়গাটা আমরা কবর দিতে এসে, মাটি দিতে এসে, কবর খুঁড়তে এসে কিন্তু এই জায়গাটা ঢুকতে পারতাম না। আপনারা দেখলে বুঝতে পারবেন এই জায়গাটা। তো যাই হোক, আপনারা এগিয়ে চলেন, আমরা আবার আপনাদেরকে দেখাচ্ছি। আবার চলে এলাম আপনাদেরকে দেখাতে। ওই জায়গা থেকে আপনাকে নিয়ে এসে এইভাবে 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 নিয়ে এসে পাঁচিলের পর দিয়ে দেখুন, এই যে আর একটা গেট, এটা কিন্তু কাজ চলছে। যদি কাজ চলাটাই যদি আমাদের অন্যায় হয়ে যায়, তাহলে অবশ্যই অন্যায় আমরা করেছি। কে বলছে যে এত টাকার কাজ করো না, এই পয়সার কাজ করো না, পয়সা মানে পয়সা কে দিবে এটা তো ভাবার বিষয়। এই যে মুন্ডুগোনা কিনতে হচ্ছে জানেন তো, এক একটা 950 টাকা করে দাম। এখানে 1800 টাকার খালি মুন্ডুই কিনা আছে, ওই চূড়াগোনা, এই যে জিনিসগোনা 950 টাকা একটার দাম, 950 টাকা একটার দাম। এরপরে আবার মিস্ত্রি, লেবার পেমেন্ট, মিস্ত্রি সব কিছুই। তো যাই হোক, পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে ইনশাল্লাহ, দোয়া করেন। এই যে রং হচ্ছে। এবার চলুন আপনি এবার দেখে বিচার করেন যে এইটাও আমাদের কাজ, এই পাঁচিরেই কিন্তু চলছে কাজ। এই পাঁচিরে তিনখানা এরকম গেট আমাদের এরকম চূড়া করা হয়েছে, আর একটা গেট এখনও বাকি আছে, এখনও অনেক গেট বাকি আছে। যদি কেউ মনে করেন যে চূড়াগোনা দিব, তো আপনারা কদবেলতলায় দোকানে একটা পাওয়া যায় এই চূড়াগোনা, আপনারা কিনে দিলে অতি উত্তম, আপনাদের কৃতজ্ঞ আমরা থাকবো যে আপনারা যদি কিনে দেন।
তো এই গেটটা তো বুঝতে পারছেন, আমরা ঢুকবো এই জায়গাটা ফ্লেক্স মেরে আপনাদেরকে পরে দিয়ে দিব। এই জায়গাটা দেখুন পোল বসাইছি, পোল, হ্যাঁ, ইলেকট্রিক ঢুকে দেখুন ওই যে ইলেকট্রিক চলে এসেছে, মিস্ত্রি কাজ করছে। এইভাবে কাজ করে এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করছি ইনশাআল্লাহ, দোয়া করবেন সব পরিষ্কার। আর একটা কথা না বললেই না, যেহেতু কারবালা ওয়াকফ স্টেট কমিটি বহরমপুর মুর্শিদাবাদ, তো কারবালা ওয়াকফ কমিটি বহরমপুর মুর্শিদাবাদ আপনারা জানেন যে 12,377 EC number. এই সম্পত্তির ওপরে কিন্তু আগামী দিন আপনারা, আমরা যদি বারবার বলি, কালকেও বলেছি যে এগিয়ে যদি না আসেন, মাথা ব্যথা যদি না করেন, তাহলে কিন্তু মাথা ব্যথার ওষুধ খেয়েও কিন্তু মাথা ব্যথা সারবে না। তার কারণ হলো যেহেতু সরকার যদি আপনার বিপক্ষ থাকে, কবরস্থানের বিপক্ষে থাকে, তাহলে সরকার কিন্তু অনেক কিছুই করতে পারে। আপনার জায়গা আপনি নিরাপত্তা আছেন কিনা সেটা নিয়ে ভাববেন আগামী দিন। আজকালকার দিনে আপনার জায়গা আপনার নিরাপত্তা আছে কিনা সেটা ভাববেন বাড়ির জায়গা নিয়ে, তাহলে তো এটা কবরস্থান। তো কবরস্থানে 11টা 10টা 9টা পাড়ার কবর হয়। প্রতিটা পাড়ার লোককে বলছি যে মাথা ব্যথা করুন, না হলে কিন্তু কবরস্থান চুরি হয়ে যাবে। তখন বাপ মা ভাই বোন আত্মীয় স্বজনকে খুঁজে পাবেন না। এখানে সবারই বাপ মা আত্মীয় স্বজন দাদা দাদি শুয়ে আছে। মুর্দাদেরকে বলে কিচ্ছু হবে না, আর বেঁচে থাকা লোককে বলছি এগোনা। আর যিনারা শুয়ে আছেন তারা ইয়ানাপসি ইয়ানাপসি করছে, আল্লাহ কি হবে, আল্লাহ কি হবে। হ্যাঁ, তো আমরা তো এখন যদি দাঁত থাকতে দাঁতের মর্ম না বুঝি, কিন্তু ইনশাল্লাহ আপনারা আমরা যদি না চেষ্টা করি তাহলে কিন্তু খুব আগামী দিন খারাপ আসছে। তার জন্য প্রতিটা কবরস্থান, মসজিদ এইগুনা হেফাজত করার দায়িত্ব সবার। মুসলিম সমাজের মুসলিম যারাই আমরা আছি, আল্লাহ আমাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুলিল্লাহ, আল্লাহ আর ছাড়া আমরা কাউকে পুজব না, পুছি না, আমরা ভয় করি না। তো এই যদি মনে করেন তাহলে কিন্তু আল্লাহর ভরসা, আল্লাহর উপরে ভরসা করে এগিয়ে যান। আল্লাহ যদি আপনার সাথে থাকে আপনার কোনো কেউ কিচ্ছু করতে পারবে না। তো আমাদেরকে আসতেই হবে, একদিন না একদিন আসতেই হবে। কিন্তু এখন থেকে আপনারা জাগেন, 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 না হলে শেষ হয়ে যাবেন, সবাই শেষ হয়ে যাবে, সমাজের প্রতিটা জিনিস ধ্বংস হয়ে যাবে। এটা জেনে রাখবেন। কবরস্থান বলে না, মসজিদ মাদ্রাসা যা আছে। তাহলে এরপরে আর কিছু বলছি না, ভুল ত্রুটি হলে মাফ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।